এই দাঁড়াও, কই যাও কই যাও ভাই, কই যাও?
ভাই সর, ভাই সর।
কেন কেন কি সমস্যা কি ভাই? হাতে
আছে ভাই, অনেক সমস্যা আছে ভাই। আমার ছোটগুলার বিয়া শাদি কইরা বাচ্চার বাপ হয়ে গেছে, তাও আমার বাপ পায় আমার বলে বয়স হয় নাই, বিয়ার বয়স হয় নাই, বিয়ের সিজন চলে যাইতেছে, আমি বুড়া হয়ে যাইতেছি।
मजा आया।
আচ্ছা বিয়ে হবে, বিয়ে নিয়ে বিয়ে আজ হোক কাল হোক বিয়ে হবে।
আমি এই জীবন রাখবো না ভাই।
তা তুমি হাতে রশি গলায় গামছা নিয়ে কই যাচ্ছ?
ভাই আমি মরবো ভাই, আমি এই জীবন রাখবো না ভাই।
ভাই মরো না, মরো না, আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা করা যাবে না। তোমার বিয়ের ব্যবস্থা করা হবে। কারণ আচ্ছা আমি বিষয়টা আমি বিষয়টা আমি মাথায় নিচ্ছি।
না ভাই, ওরা বুঝে না, ওকে অনেকভাবে বুঝাইছি, বুঝে না ভাই।
না না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিষয়টা না না মরার দরকার নেই, বিষয়টা আমি নিচ্ছি।
আমি আর থাকবো না ভাই, আমি আর মরে যাবো, আমি আর এই দুনিয়াতে বাইচে থাকবো না
তুমি দড়ি ফেলাও, দড়ি ফেলাও, দড়ি ফেলাও, এটা হাতে রাখো, তাই সব ফেলাও। এই যে ভালো না, তুমি বিষয়টা আমার কান্দে দিয়ে দাও, আমি তোমার বাপ মারে বুঝাইয়ে তোমার এই শীতের মধ্যে বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
ভাই। তুই বুঝাইলে দিব তো ভাই।
আমি চেষ্টা করবো, আমার প্রাণ আপ্রাণ চেষ্টা করবো, জীবন দিয়ে চেষ্টা করবো, তোমার এই শীতেই বিয়ে দেওয়ার ব্যবস্থা করবো।
ভাই
চলো যাই, এসো বাড়ির দিকে এসো।
क्या बोला? चल चल चलो।
এ ফারুক ভাই, কি খবর ফারুক ভাই, ভালো আছেন?
ভালো।
কি করেন, কাজ করেন দেখি?
হ্যাঁ, একটু কাজ করতে আছি।
শরীর স্বাস্থ্য তাহলে ভালোই আছে? হ্যাঁ বলছি কি অবস্থা, দিনকাল তাহলে ভালোই যাচ্ছে?
হ্যাঁ, ভালোই যাচ্ছে।
এই আপনার এই ছোট ভাইয়ের কোনো বয়স টয়স প্রায় শেষের দিকে,
কি বয়স হইল ওর?
এই যে বিয়ের বয়সটা, বিয়েটা দেবেন না নাকি?
ওর বিয়ের বয়স হয়েছে? হ্যাঁ,
বয়স তো ভাই ওই ছোট পোলাপান সব বিয়ে হয়ে যাচ্ছে।
ও ওর বয়স হয়েছে ওদের বিয়ে, ও যে বিয়ে করবো, ওর বয়স হয়েছে, ওর ইনকাম কি?
বিয়েটা
হ্যাঁ,
এটাও ঠিক ভাই, বিয়ে দেওয়ার পরে জোয়াল যখন কান্দে পড়বে, শোনেন, জোয়াল যখন কান্দে পড়বে কাজ কর
না ইনকাম কি, খাওয়াইবো কি ওর? না, আগে কাজ করব, ইনকাম করব, তারপর বিয়ে শাদী। নিজের পায়ে না দাঁড়াইয়া বিয়ে শাদী হবে না।
না।
আগে তুমি কাজ করতে কাও রে, তারপরে ইনকাম করতে কাও, তারপরে ও বিয়ে শাদী করবে।
আপনার কথা ভাই ঠিক আছে, যুক্তিসঙ্গত, কিন্তু বয়স তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, পরে তো বোঝেনি।
না, বয়স এখনো আছে, ওই দিনটাও পরে আরো বিয়ে শাদী করে।
এই কি কাজ টাজ করো না নাকি?
ভাই ওই যে অমুক তমুক ওরা কাজ কাম করে না, বিয়ে শাদী করছে না, বাল বাচ্চা হয়েছে না, সংসার করতে আসে না, তাহলে আমাকে আমি বিয়ে শাদীর পরে করবো কাজ কাম।
হুম, এখন তো কাজ করে নাকি? তাই তো ভাই, তাহলে এই শীতের মধ্যেই একটা
আর আর একজনের তা দেখে তো আর লাভ নাই, নিজে কি করতে আছে এই আগে দেখতে হইব।
না ঠিক আছে, তুমি তোমার বিয়ের ব্যবস্থা বড় ভাই করবে, আমি বড় ভাই বোঝানোর চেষ্টা করতেছি, সমস্যা নাই, আমি বুঝাইতে। তুমি বিয়ের পরে কিন্তু তোমার এখন তো তুমি কাজ শুরু করে দেবা, বড় ভাইয়ের সাথে থেকে থেকে কাজ করবা, ঠিক আছে?
এই সিজনে না করাইলে ভাই আমি সত্যি সত্যি ভাই এই গলায় ফাঁস দিয়ে ভাই যাব।
একবার গলায় পাই যাতে দেখছো অবস্থা, দেখছো বিয়ের জন্য।
না, বিয়া কাজ কাম করব, তারপরে টাকা পয়সা জমাইবো, বিয়ে শাদী করবো।
দেখ তুমি মনটা নরম করো ভাই, মনটা নরম করে এর বিয়ে হয় এই শীতে দিয়ে দাও। ও কাজ করবে, দায়িত্ব আমি নিলাম, ও কাজ করবে, ঠিক আছে? তাহলে আমরা কালকে একটা মেয়ে দেখতে যাবো, ঠিক আছে ভাই?
আর দেখো আগে।
ঠিক আছে। আর তুমি ভাইয়ের সাথে সবসময় কাজ করবা, ওই বাইকের বিয়ে করে বেড়ানো যাবে না, ঠিক আছে?
ভাই তুই আমার বিয়া দে, তোর সঙ্গে সঙ্গে প্রতিদিন কাজ করবো ভাই, প্রতিদিন কাজ করবো তোর, প্রতিদিন তোর সঙ্গে যা কাজ করবো ভাই।
আগে কাজ কাম, হ্যাঁ কাজ কাম করা লাগবো, তারপর বিয়ে শাদী।
এখন বিয়ে শাদিটা দে ভাই।
যাক ভাই, তাহলে একটা মনটা নরম করে কালকে আমরা মেয়ে দেখতে যাই, ঠিক আছে?
আমার চৌকির মধ্যে ভাই ল্যাব গরম হয় না ভাই, আমার দুঃখ একটু।